ছেলে নওয়াজ এর সমস্যা,
কালকে রাত্রে ছিল বছর প্রায় কালকে কাঁদছি অনেক।
সমস্যা আগে পরে আমরা দেখেছি, চিকিৎসা করেছি। আপনি বলেন আগে কেমন, এখন কেমন বা কিরকম?
আগে খুব খারাপ অবস্থা ছিল, মানে সবসময় হিন্দুদের নাম বলতো এটা ওইটা। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ভাইজান মুফতি সাহেব মৌলানা সাহেব আল্লাহ ট্রিটমেন্ট করার পরে গত কয়েকদিনের যাবৎ আল্লাহর মধ্যে ভালোর দিকে, কিন্তু এখনো মাঝে মাঝে রেগে যায় আর কি খায় কি করে না করে ভুলে যায়। তো আগে নামাজের প্রতি ছিল না, কিন্তু গত দুদিন যাবত মাশাআল্লাহ নামাজ পড়ার চেষ্টা করতেছে আর কি। তো ও তো হেফজ করতেছিল, তারপরে অনিয়ে আসছে, তো এখন ইনশাল্লাহ মানে কিভাবে আবার হেফজ শুরু করতে।
এখন দেখেন তো তিনটে বিষয়, আগে একটা শেষ করি, একটা হলো ওর বিষয়, আর একটা বাড়ির বিষয়, একটা হলো যারা বিপক্ষে শত্রুপক্ষ, সেটা পর্যায়ক্রমে করবো।
হ্যাঁ, শত্রুপক্ষ
ওরটা আগে দেখেন যে ওর উপরে আর কোনো চালান টালান ইত্যাদি ছোটোখাটো আছে কিনা, বড় বলতেও গেছে থাকা পারে, বা কি দেখি আটকানি কোন ছয়টাকে এখন অনেকটা ভুলে যায় বা ই হয়, জাদু আছে, বুঝেছি। জাদুটা কাটতে হবে। জাদু থাকলে তো এটা কি কুফরি জাদু? হুম,
টয়লেটে গেলে জিন দেখতে পাই, টয়লেটে
তাহলে জাদু টয়লেটে জিন দেখতে হবে।
গেলে জিন দেখতে পাই।
আচ্ছা, তাহলে টয়লেটে জিনও থাকা পারে, দেখেন তো কেউ থাকলে ডাইকে নেই, ভয় নাই, ধরে আনবো, ধরে আনবো, টয়লেটে থাকলে ধরে আনবো, তুলে বসে তো হতে পারবো টয়লেট।
হুম
হ্যাঁ এমনি আসে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওগুলো বাড়ি বন্ধ না করলে ঠিক হয়ে যাবে,
হ্যাঁ
এমনি আসে, এমনি আর কি,
বন্ধ না করলে ঠিক হবে। আর আচ্ছা হুজুর, এই যে জাদু যে আছে ওর উপর, তো জাদুর লগে তো অবশ্যই চালানো কুফরি যেটা, এটার লগে তো জিন আছে জাদুর পিছে, জিন কয়টা আছে দেখেন তো?
এমনি আসে। একটা মানুষ আছে।
একটার মাধ্যমে করছে, হ্যাঁ বুঝেছি, ওকে ধরিয়ে নেন। হুম, আগে সামনে দেন, কথা বলো। হ্যাঁ, কে আসছো তুমি? কথা বলো, কে আসছো?
কি কয়? আদাব। হুম, আদাব কয়, সালাম দেয় না, দেখছেন? আদাব। এই, তুমি কি হিন্দু? তুমি তোমাকে কি পাঠায় জাদু পরিচালনা করার জন্য? তুমি দেখো না যে এগুলি কাজ বাজ আমরা করতেছি, যারা তুমি আবার আহো, তোমার আগে দুইজনকে কেটে দেওয়া হয়েছে, জানো না ইতিহাস? জোর করে পাঠাইছে, চলে যাবা, চলে গেলে আবার আসবা। এই ভাইজান জিজ্ঞাসা করতেছে, বলা যাবো কে পাঠাইছে? হম, তুই ছেড়ে দিলে আবার আসবে, এটা জানি আমরা। হ্যাঁ,
নাম না বললে একটু শাস্তি দেওয়া উচিত।
শাস্তি দেওয়া উচিত তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, বাতিজা কইতেছে শাস্তি বলে দেওয়া উচিত। ওকে
নাম যদি না বলে শাস্তি দেওয়া উচিত।
যাওয়ার ছেড়ে দেবো, মানুষ কিনবে না, ওদিকে বলে যেতে পারে। তোর সেহের জাদু বিদ্যা সব আমরা নস্যাৎ করে মহান আল্লাহ তাআলার নামে তোকে জবাই করে দেব। আমার সমুদ্র সাইডে থেকে ধরেন ওকে জবাই করে দিচ্ছে। আবারও আইছে। বিসমিল্লাহি বিসমিল্লাহি। পানি খুব দিতে হবে। পাঠান খুব সম্ভব। দেখছেন, আবার পাঠাইছে। আর ওটা বাড়ির ইয়েটা আমরা করে দেবো, দূর করি, অসুবিধা নেই।
আশেপাশে আগে যা পাইছি তাই
এটা বল নাম তো বলতেছে না, ইশারা এটা বলবো আর কি।
ওই আগের জন্য কিছু ওইটাই ব্যবস্থা নিতে খুব ডিস্টার্ব, এখানে দেখতে পাই দেখতে পাবে।
এখানে আর ওই আয়নার চেয়ে বড় আকার দেখতে পাই, আয়না একটু ছোট আকার দেখা পায়, আর এটার মধ্যে বড় আকার দেখা পায়।
এখানে
একটা জিনিস যতটুকু ঠিক ততটুকু দেখতে পাবে। যদি দশটা মানুষ থাকে আল্লাহ তাআলা যতটুকু অতটুকু দেখে। জগৎ সজরা ভালো আছে। ওই একটু আগে একটা জিনকে কতল করা হয়, দেখেন তো কতল হয়েছে ঠিকঠাক মতো।